রাজ্যের বন দপ্তর এর মন্ত্রী, উনি তো science and technology ডিপার্টমেন্টেরও দায়িত্বপ্রাপ্ত। আমরা গিয়েছিলাম মূলত বিশেষ করে আমাদের রাজ্যের মধ্যে বনাঞ্চলে এবং বন সংলগ্ন এলাকায় বন্য পশু এবং মানুষের মধ্যে যেটা সংঘাত তৈরি হচ্ছে, এটার প্রধান ক্ষেত্র হয়ে গেছে আমাদের তেলিয়ামুড়া মহকুমার একেবারে চাকমাঘাট থেকে আরম্ভ করে কৃষ্ণপুর, শান্তিনগর পর্যন্ত। গত 5-6 বছরে এই এলাকায় 10 জনের উপরে মানুষ নিহত হয়েছেন, তার মধ্যে আটজন পুরুষ, দুইজন মহিলা, আহত হয়েছেন বেশ কিছু। প্রচুর বাড়িঘর ভেঙেছে, ফসল, প্রতি বছরই প্রচুর ফসল কৃষকদের নষ্ট করছেন। এইটা একটা প্রধান বিষয়। এছাড়াও আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন প্রান্তে, যেমন বিলোনিয়া চোত্তাখোলাতে সম্প্রতি একজন কৃষক তিনি কাজ করতে গিয়েছিলেন, সেখানে বাইসন আমাদের যে আছে তার আঘাতে প্রচণ্ডভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এবং তিনি প্রায় এক মাসের উপরে হাসপাতালে ছিলেন, এখনও শয্যাশায়ী। গত 19/7 থেকে শুরু হয়েছিল। এছাড়াও প্রতি বছরই প্রায় জুমে যারা কাজ করতে যান, জুমিয়া, বন্য ভালুক যে আছে, ভালুকের কামড়ে তারা প্রচণ্ডভাবে আক্রান্ত হয়ে হাসপাতালে হতে হয়েছে। এই বিষয়গুলো তো আছে। তারপরে আরেকটা যেটা বিষয়, যে যেহেতু বনের ভেতরে বিভিন্ন পশুদের খাদ্যের অভাব হয়ে গেছে, তার ফলে বানর, কাঠবিড়ালি এগুলো আমাদের শুধু বনাঞ্চলের আশেপাশে না, রাজ্যের বিভিন্ন জায়গাতে সবজি, ফল, এই যে ফসলগুলো প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমরা, এটা অনেকদিনই আমাদের দাবি, আমরা বনমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাই। আমাদের পাঁচজনের প্রতিনিধি দল, আমাদের কৃষক সভা এবং তার সঙ্গে আমাদের গণমুক্তি পরিষদ ছিল। এছাড়াও বনাঞ্চলে আমাদের যে রাবার বাগান আছে, সেই রাবার বাগানগুলো ফরেস্ট এবং বিভিন্ন দুষ্কৃতীরা আজকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে যাই এবং আমরা কথা, তিনি তারিখ দিয়েছিলেন আজকে বিকেলবেলা দুপুর 2টায় আমরা সেখানে যাই সচিবালয়ে, ওনার সঙ্গে কথা বলে আমি তো বলবো, আমাদের প্রতিনিধি দলের এটি বক্তব্য খুব হৃদ্যতাপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। তিনি বন দপ্তরের পিসিসিএফ, সিএফ সহ আধিকারিক যারা এই বিষয়গুলির সঙ্গে যুক্ত, তাদেরকেও সামনাসামনি কথা বলার জন্য ওনার সঙ্গে রেখেছেন, যাতে বিষয়টা সরাসরি করা যায়। তাতে আমরা এই বিষয়গুলির সঙ্গে তিনি একমত যে হ্যাঁ, এই ঘটনাগুলি ঘটছে, আমিও তো এই খোয়াই জেলাতেই প্রতিনিধি, ফলে এই বিষয়গুলো আমার অনেকটি জানা আছে। আপনার আসাতে খুব ভালো হয়েছে। আমরা কিছু কাজ করেছি, আরও যে কিছু করতে হবে তার জন্য আমরা করব। তাতে আমরা পাঁচ দফা দাবি এখানে উপস্থাপিত করেছি। এই দাবিগুলোর মধ্যে প্রধানত যে সমস্ত মানুষ এই বন্য প্রাণীদের আক্রমণে নিহত হয়েছেন, তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং এই পরিবারের একজনকে যাতে সরকারি চাকরি দেওয়া হয়। দ্বিতীয় হলো, আমরা বলেছি, যারা আহত হয়ে সেখানে হন, তাদের সম্পূর্ণ খরচ চিকিৎসাকালীন তার দায়িত্ব বন দপ্তরকে নিতে হবে। যতদিন পর্যন্ত সে সুস্থ না হয়, তাকে অর্থনৈতিক বিভিন্ন সুযোগ সুবিধা এগুলিও দেওয়ার ব্যবস্থা করতে হবে। কারণ যারা এরকম আহত হন, তারা সকলেই তো শ্রমজীবী মানুষ। তারপরে যাদের বাড়িঘর নষ্ট করেছে এবং বাড়ির বিভিন্ন আসবাবপত্র নষ্ট করেছে, তার সম্পূর্ণ ক্ষতিপূরণ বন দপ্তরকে দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে। ওই সমস্ত এলাকায় যে ফসলগুলো ক্ষতিগ্রস্ত হয় বন্যপ্রাণীদের দ্বারা, তার ক্ষতিপূরণ সেখানে দেওয়ার ব্যবস্থা করতে হবে। যে আমরা যখন বাগান করি, বন দপ্তর আমাদের বলেছিল এটা তৃষ্ণা অভয়ারণ্যে পড়েছে, এটাকে এখানে করা যাবে না। তখন তারা পরিষ্কার করে বলেছে, এখানে আমাদের বন্দোবস্ত ছিল এবং আমরা 30 থেকে 40 বছর এই জায়গাগুলিতে আমরা সেখানে কাজু বাদামের গাছ লাগিয়েছিলাম, এটা আমাদের আছে। কিন্তু 25-30 বছর হয়ে গেলে পরে গাছে কাজু বাদাম আর আসে না। তাই কাজু বাদামের গাছ কেটে আমাদের যার যার এই জায়গা ছিল, এই জায়গাতে আমরা রাবার বাগান করেছি। তো তাদের সন্দেহ হয়েছিল যে ফরেস্টার ডাইরেক্টলি কাটেনি, এটা কাউকে দিয়ে হয়তো রাতের অন্ধকারে কাটিয়েছে। এরকম 20 জনের বাগান সেখানে 3 বছর, 4 বছরের চারা কেটে দিয়েছে। সম্প্রতি 4-5 দিন আগে সোনামুড়া মহকুমার তৈবান্দুল এলাকাতে এরকম দুইজন উপজাতি কৃষক, যারা বনাধিকার আইনে পাট্টা পেয়েছিল, তাদের এই বাগানও দুষ্কৃতীরা একজনের বাগানে 140টি গাছ, আরেকজনের বাগানে 120টি গাছ কেটে দিয়েছে। আমাদের কৃষক সভার সোনামুড়ার এবং সিপাহীজলার কৃষক সভার নেতৃত্ব তারা ওই জায়গায় গিয়ে পরিদর্শন করেছেন, তারা কথা বলেছেন। আমরা এই কথাটা যখন বনমন্ত্রীর কাছে উপস্থাপিত করি, তিনি বলেছেন এটা বিশেষভাবে দেখতে, বন দপ্তর যদি কোনো জায়গাতে রাবার বাগান কোনো কৃষক করে থাকে, সেটা আইনি বেআইনি দেখা ঠিক হবে না এবং এই বাগান যাতে বন দপ্তর কোনো অবস্থাতেই ধ্বংস করার জন্য না যায়, তিনি আমাদের সামনে তাদেরকে নির্দেশ দিয়েছেন। ফলে এই হলো আরেকটা বিষয়। এবং আরেকটা বিষয় সেখানে আছে, আমরা ওই বিলোনিয়ারেই চিত্তাপাড়াতে একজন কৃষক, তিনি বাইসনের আক্রমণে গত 19/7/25 আক্রান্ত হন। ওনার বুকের পাঁজর ভেঙে দিয়েছিল, একটা পা ভেঙে দিয়েছিল এবং সাংঘাতিক অবস্থায় ওনাকে যখন হয়, বন দপ্তরের কাছে গিয়েছিল, তারা চিকিৎসার ব্যবস্থা করেনি। আমাদের কৃষক সভার পক্ষ থেকে তার পরিবার সহ আমরা জিবিতে এনে